প্রিয় দর্শক, গত 2 দিন ধরে সুন্দরবনের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। বৈচিত্র্যময় সুন্দরবন আমার চোখে জীবনের অজানা এক অধ্যায়, যা শেষ করা আমার পক্ষে প্রায় অসম্ভব। আমরা আজকে যাব প্রতীক্ষিত সেই দুবলার চরে, যেখানে নারীবিহীন সংসার পাতে পুরুষেরা। দিনের পর দিন ভেসে বেড়ায় গহীন সাগরের অজানা ঠিকানায়। অদ্ভুত এই মানুষগুলো দুচোখ ভরা স্বপ্ন নিয়ে আসে মাছ ধরার এই মৌসুমে। তাদের এই কর্মযজ্ঞ চলমান থাকে 5 থেকে 6 মাস। এক একটা জেলে মহালে 15 থেকে 20 জন জেলে থাকে যারা সাগরে মাছ ধরতে যায়। 5 থেকে 7 জন নিয়োজিত থাকে তাদের বানানো খণ্ডকালীন এই আড়তে। তাদের কাজ মাছ শুকানো, মাছ উল্টে পাল্টে দেয়া, বৃষ্টির পানিতে যেন ভিজে না যায় সেদিকে খেয়াল রাখা। আর 1 থেকে 2 জন কাজ করে রান্না বান্না করার জন্য। এভাবেই গড়ে ওঠে পুরুষে পুরুষের সংসার। ভাঙা গড়া জীবনের এক টুকরো সুখের আশায় ওরা এভাবেই পাড়ি জমায় সুন্দরবনের এই দুবলার চরে। ওদের জীবন চলার পথ আমাদের মতো এত সহজ নয়। ডাঙায় বাঘ আর জলে কুমির, এ এক অভিশপ্ত জীবন। এরই মাঝে হাসি কান্নায় কেটে যায় অপেক্ষার প্রহর। প্রিয় বন্ধুরা, দুবলার চরের সবকিছু এবার আমার চোখে দেখাবো আপনাদের।
এত সময় পর্যন্ত আমরা যা কিছু দেখেছি এর মধ্যে সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে এই দুবলার চর। এখানকার মানুষ, এখানকার কর্মযোগ্য, এইখানকার যে দৃশ্য, সবকিছুই একেবারে অন্যরকম। মনটা একেবারে জুড়িয়ে যায়। অনেক সময় সাগরে থাকা অবস্থায় আমরা ভাবি এত ছোট নৌকা নিয়ে কিভাবে সাগরে থাকে। নৌকাগুলো কিন্তু আসলে বিশাল। দেখেন, এখানে শুটকি রাখার জন্য জায়গা মেরামত করা হয়েছে, এখানে শুটকি রাখা হবে। এখানে কিছু মুরগি আছে, এটা মূলত খাওয়ার জন্য কিনে নিয়ে আসছে। এই একটা ঘর, এখানে আমরা যাব, দেখব কি আছে এখানে। ভাই একটু দেখানো যাবে? এই রুমে থাকে,
বন্দিনী ফোন ছিল না,
এই যে উপরে একটা বিছানা খাটের মতো, নিচেও আছে, অর্থাৎ উপরে নিচে দুইভাবে থাকতে পারে এবং ভেতরে অনেকটুকু জায়গা রয়েছে।
এই জন্য ফোন ছিল না, ওই জন্য কলেজ
এবং এখানে তাদের রান্নাবাড়ির সব আয়োজন চলে।
হ্যাঁ।
আর এদিক দিয়ে আরো বেশ কয়েকটা ঘর রয়েছে, যে ঘরগুলোতে তারা থাকে, তাদের কর্মযজ্ঞগুলো চালায়। আমি সবগুলো ঘর দেখাবো আপনাদেরকে। এই যে আরো একটা, এখানে কেবিন সিস্টেম করা আছে, এটা হয়তো মাছের জন্য এরকম করে রাখছে। আর এই যে পাশে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে? জাগরা ট্যাংরা, গাগরা। যদিও সন্ধ্যা হয়ে গেছে, খুব একটা বেশি দূর যাওয়া হবে না। আসলে আমাদের শিপটা যদি সকালবেলায় নামিয়ে দিত তাহলে হয়তো আমরা অনেক দূর পর্যন্ত আগাতে পারতাম। তো যেহেতু সেই সৌভাগ্য হয়নি, তাই যতটা পারি দেখানোর চেষ্টা করছি। পুরোটা এলাকা জুড়ে শুটকি। আর এইখানে একটা সম্ভবত এটা মসজিদ এখানকার, এই যে ভেতরে নামাজের জায়গা রয়েছে, আর উপরে একটা মাইকও দেখেছি। আর এখানে এটা হচ্ছে অজুখানা, এখানে অজু করে। আর এই যে সব জায়গা দিয়ে দেখেন শুধু শুটকি শুটকি আর শুটকি। এই পাশেও মানুষজন রয়েছে। সব মিলিয়ে এইখানকার জীবন ব্যস্ততা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর এই যে দেখেন, এটা কিন্তু তাদের মানে আমরা যে ওয়াশরুম বলি সেই জায়গা, এখানেই কিন্তু তারা তাদের অহন কর্মগুলো সাধন করে থাকেন। আর এখানকার পানি তো আপনারা সবাই জানেন, সাগরের পানি লবণাক্ত হয়ে থাকে। আর এই যে দেখেন, এখানে কিন্তু সব মাছ, মনে হচ্ছে যে কিছু নেই, সবই মাছ এই যে শুকাইতে দিয়েছে। অর্থাৎ এটা দিয়েছে যেন রাতের বেলাতে নাই। এই যে দেখেন এসব মাছ, অর্থাৎ রাতের বেলায় কুয়াশা, এখন যেহেতু ঠান্ডার সময় চলতেছে, রাতের বেলা প্রচন্ড কুয়াশা এবং এতে মাছের কিন্তু সমস্যা হতে পারে, যার ফলে কিন্তু তারা এই যে দেখেন সবগুলো মাছকে তারা এভাবে রোদে শুকাতে দিয়েছে। আর এইদিকে এই যে হালকা জোয়ার ভাটার পানিগুলো এই যে আসতে শুরু করছে, হয়তো কিছুক্ষণের মধ্যে এই জায়গায় আবার পানি আসবে। তো আর ওই যে আপনাকে দেখাইছিলাম মসজিদ, উপরে দুইটা মাইক আছে। আর ওইদিকে হচ্ছে এখানে নিউ মার্কেট। নিউ মার্কেটে হয়তো যাওয়ার সময়টা আমাদের হবে না, যদি দেখাতে পারতাম তাহলে নিজের কাছেও ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগতো। তো নিউ মার্কেটটা আমরা আসলে দেখাতে পারছি। এদিক দিয়ে কি নিউ মার্কেট কত দূরে ভাই? ভাই নিউ মার্কেট কত দূরে? 20 মিনিট সময় লাগবে। এগুলো কি
এটা তার,
তার কিসের জন্য?
এটা হচ্ছে গিরাফির সাথে এটা বাঁধা থাকবে, তার ভিতরে কি জাল দিয়ে হবে।
ও জাল টানার জন্য।
জি জি।
আচ্ছা, জাল টানার এই তার, প্রত্যেকটা তারই খুবই মজবুত, আমি মনে করছি কারেন্টের তার আর কি। দেখেন সব জায়গায় শুটকি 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 আর শুটকি। এই যে দেখেন শুটকিগুলো রেখেছে।
ওই যে একটা নৌকা, নৌকাটা কিন্তু এখন ভাটার সময়, জোয়ারের পানি যখন আসবে তখন আবার চলে যাবে। কয়েকটা নৌকা আছে এখানে। এখানে যত যাওয়া যায় একই অবস্থা।
ঠিক আছে, তাই তো।
এখানে কতজন থাকেন ভাই আপনারা? 10 জন। 10 জনের সংসার এখানে। রান্নাবাড়ি কি কাকা আপনি করেন?
হ্যাঁ।
সাথে আপনিও করেন না?
না, ওই একজন থাকে মা।
উনি, আপনি একাই রান্না করেন। কতদিন যাবত রান্না করেন এখানে?
ওই 2 মাস যাবত।
2 মাস।
3 মাস রান্না করতে হবে।
আচ্ছা, এটা আসছেন এখানে কতদিনের জন্য আসছেন?
হুম।
কতদিনের জন্য আসছেন এখানে?
এই 5 মাসের জন্য।
5 মাস।
5 মাস থাকবেন। এই 5 মাস আপনি রান্না করবেন এখানে?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার কাজ শুধু রান্না করা 10 জনের?
রাঁধতে হয়, আবার কাজ করতে হয়, খামারের কাজ
আর এই খামারের কাজ করতে হয়।
কাজ করতে হয় খামারে।
করতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো শুকাতে হয়, উল্টায় পাল্টায় দিতে হয় আর কি।
সেটাতে হ্যাঁ।
আচ্ছা, তো কাজ তো আপনি এখনো ভালোভাবে করতে পারেন। আপনাকে দেখে একটা আপনার শরীরে একটা জোশ আছে, মনে হচ্ছে যে আপনি একটা অ্যাক্টিভ লোক, কাজ করতে পারেন, আপনার মধ্যে কোনো সমস্যা নাই এরকম আর কি।
পারি না।
মানে মনের আনন্দ হচ্ছে সবচেয়ে বড় আনন্দ, এই আর কি বিষয়। তো আপনার নাম কি?
কুদ্দুস।
কুদ্দুস, আব্দুল কুদ্দুস চাচা। আপনার বাড়ি কি খুলনাতে?
হ্যাঁ, সাতক্ষীরা।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট সাতক্ষীরা।
সাতক্ষীরা। আচ্ছা আচ্ছা, এখানে কত বছর যাবত আপনি এই রান্না বান্নার সাথে যুক্ত?
ওই আসি ধরো বছর অংশরে আসি।
বছর অন্তরে যে আসেন, এটাই আপনার প্রথম আসা নাকি এর আগেও এসেছেন?
না, এর আগে 20-30 বছর এই গেছে।
আগেও আসি, 20-30 বছর আসি।
20-30 বছর হলো এখানে আসা যাওয়া আর কি।
হুম।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকবে। এই যে এখানেই উনি রান্নাবাড়ি করেন। আর এখানে হচ্ছে একটা অন্যরকম একটা ব্যতিক্রম একটা জীবন। আপনি কখনো রান্না বাড়া করছেন?
আমি হ্যাঁ, রান্না বান্না করেছি তো।
হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আসলে মহিলারা বাড়িতে করে, তো সেখানে পুরুষ লোকের সবকিছু করতে হয় আর কি।
হ্যাঁ, এই জায়গায় আমাদের পুরুষ লোকের করতে হয়।
তো এটা কেমন লাগে?
হুম, ভালো লাগে।
ভালো লাগে না?
হুম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খাইতে গেলে তো রান্না করতে হবে।
নাম কি আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনার বাড়ি কি বাগেরহাট, সাতক্ষীরা নাকি
না না, আমার বাড়ি হলো সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, সাতক্ষীরা থানা আশাশুনি, গ্রাম প্রতাপনগর।
প্রতাপনগর? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখান থেকে নিউ মার্কেট কত দূর যেতে হবে? আধা ঘন্টা। এগুলো কি মাছ না পানি?
পানি, এটা খাওয়ার পানি।
খাবার পানিটা কোথা থেকে নিয়ে আসলেন?
এই যে সামনে কবরটা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এই একটা ঘর।
এপাশে হচ্ছে প্লাস্টিকের যে কাগজ সেটা দিয়ে আটকায় দিছে, হয়তো শীতের কারণে, অনেক শীত। এই যে এখানে দেখেন হাঁস, হাঁসগুলো সম্ভবত খাওয়ার জন্য। যে এখানে আসলে সন্ধ্যা হয়ে গেছে, সব কাজগুলো শেষের দিকে। এখন যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সবই উঠাই ফেলতেছে। এই হাঁসগুলো কি আপনাদের খাওয়ার জন্য? ডিম খাওয়ার জন্য না? ও আচ্ছা আচ্ছা। এখানে বেশ কয়েকজন আছে, হাঁসগুলো হচ্ছে ডিম খাওয়ার জন্য। এখান থেকে একদম বের হওয়া যাবে না, সামনেতে বের হওয়া যাবে না। এটা কি মাছের? এটা
এটা ভাতি বলে, ভাতি ভাতি।
ভাতি। ঠিক আছে, এদিক দিয়ে বের হবো না। এখানে ছোট্ট একটা ঘর, এটা হয়তো কোনো হিন্দু জেলে যারা আছে হিন্দুদের হয়তো পূজা করার একটা মন্দির টাইপের করছে। আর এই যে এখান থেকে সব শুটকি, এত শুটকি একসাথে, মানে এদিক দিয়ে 5-6 কিলোমিটার পর্যন্ত আপনি হেঁটে যেতে পারবেন, আপনার শুধু শুটকি আর শুটকি চোখে পড়বে।
প্রিয় দর্শক, জ্যোৎস্নার মিটিমিটি লাল আলোকে আমরাও বরণ করে নিচ্ছি হরেক রকম পাহাড়ি আয়োজনে। কেউ গান, কেউ কবিতা আবৃত্তি, কেউ আবার নেচে গেয়ে মাতিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। আর অন্যদিকে চলছে বারবিকিউ পার্টির জমকালো আয়োজন। সব মিলিয়ে সুন্দরবন ভ্রমণ স্মৃতির পাতায় গাঁথা থাকবে, যা ভোলা সত্যি অসম্ভব। এবং সেই সাথে পানসিতে কাটানো দিনগুলোও আমরা ভুলব না।
বারবিকিউ করব, এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের বারবিকিউ হবে। মাছ হচ্ছে দুইটা, দেখেন বিশাল বিশাল সাইজের মাছ, এই দুইটা বারবিকিউ হবে।